রাঘব এখন বুঝতে পারছিস তো এটা আমার ছেলের কাছে এসেছে কি যেন বলছিলি তোর ছেলে নিয়ে এসেছে এটা আবার মিথ্যে কথা বলা শুরু করেছে সত্যি কি এই মূর্তিটা রেবন্ত দিয়েছে কংগ্রাচুলেশন শিবা কোম্পানি তোমার প্রজেক্ট অ্যাপ্রুভ করেছে আপনি নিশ্চিত স্যার সত্যি বলছেন হ্যাঁ আমি সত্যি বলছি থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ ও আমাকে দিয়েছে তোমার মামা শুধু না মিথ্যে কথাই বলতে জানে ও আরও একটা মিথ্যে বলেছে স্কাইকর্ভ কোম্পানি সি নাকি ওর ছেলে স্কাইকর্ভস কম্পানি সি ওর ছেলে রাখো তোর কারণে কতটা সমস্যা হচ্ছে বুঝতে পারছিস তো তোমাদের কি কোনো বুদ্ধি নেই এটা পৃথিবীর অন্যতম সেরা সংগ্রহ তাই এটা তো রেভান্সারের কাছেই থাকবে তুই যা বলেছিস একদম ঠিক কথা তাহলে আমি ঠিক বলেছিলাম তো? ও কি বলতে চাইছো তুমি? দিদা, আমার পড়া প্রায় শেষ। আমি একটা বড় স্টার হোটেলে কাজ পেয়েছি। ওখানে যোগ দিতে যাচ্ছি। তাই এই উপহারটা আমাকে দিয়েছেন উনি। রঘু, তুমি রেভন স্যারের কোম্পানি জয়েন করতে যাচ্ছ মেঘনা, তোমার ছেলেকে দেখে সত্যি ভালো লাগছে। ওরা কি আমার ছেলেদের কথা বলছে? এইগুলো না, আমার ছেলের পরিশ্রমের ফল। আল নাবেস খুব ভালো। তোমাকে কিন্তু সত্যি ভালো কিছু করতে হবে। ধন্যবাদ তোমাকে। রাঘাব দেখলে তো এটা তোমার বলা আর একটা মিথ্যে এইভাবে আর কত মিথ্যে বলবে তুমি তোমার কি লজ্জাও করে না এটা কি তোমাকে প্রেম কোম্পানি থেকে দিয়েছে হ্যাঁ ওটা কত বড় কোম্পানি তুমি জানো সেটা কি করে ও জানবে এখন দেখো বলবে যে এই কোম্পানির মালিক ওর ছেলে এটা সত্যি যে প্রেম আমার ছেলে আর ওটার মালিক ও মামা মাথা খারাপ আসলে তুমি ওকে না খুব হিংসে করো সেটা এবারে স্বীকার করে নাও সত্যিটা বলে এখান থেকে চলে যা না হ্যাঁ সত্যিটা বলো আর এখান থেকে চলে যাও আমি সব সত্যি বলছি চুপ একদম মা মেরে ফেলবো যদি তোমার জন্য আমার নাতের কিছু হয় তাহলে শেষ করে দেবো তোমায় স্নেহা একটু শান্ত হও কে এনেছিল ওষুধটা তোমার জন্য এই ওষুধটা তো তোমার বসের তৈরি করা ওষুধ তাই নাশ্রুতি আ হ্যাঁ মা এটা আমার বসের তৈরি করা ওষুধ কি বলছো তুমিশ্রুতি হ্যাঁ মা এটা আমি যেখানে ইন্টার্নশিপ করি সেখানকার বস বানিয়েছেন আসলে এটা বিশ্বের সবচেয়ে বড় ল্যাবরেটরি সেন্টার আর ওনার নাম মিস্টার অশোক এবং সেই ল্যাবের নাম ডাবর্ন ল্যাব শ্রুতি কি বলছো তুমি কি চাকরি পেতে চলেছ হুম কি ডাবন ল্যাব সেটা তো বিশ্বের সেরা ল্যাব আমি শুনেছি ওটাকে নাকি প্যালেসব অব মেডিসিন বলা হয় কংগ্রাচুলেশন শ্রুতি তুমি বিশ্বের সেরা ল্যাব টেকনিশিয়ান হ্যাঁ ওটা তো অশোকেরই ল্যাব এইবার তোর সমস্ত নাটক বন্ধ কর এই সব কিছু আমার ছেলেরাই দিয়েছে এখনো তুই নাটক করছিস আমি কোনো নাটক করছি না আমি সত্যি বলছি আসল সত্যিটা সবাই জেনে গেছে আমরা জানিয়ে এই উপহারগুলো কার জন্য এনেছো হ্যাঁ এর থেকে বেশি আর কি বলবে ও কিন্তু আমি সত্যি থামো তোমার লজ্জা করে না রাঘব হ্যাঁ বাবা আমি নিজেই কেমন কনফিউজ হয়ে গেছি তোমার আর রিবন্তের মধ্যে সম্পর্কটা কি আমি তো তোমাকে আগেই বলেছি যে আমরা এই ব্যবসার অংশীদার তোমরা দুজন কি একসঙ্গেই কাজ করো না কিন্তু চুক্তি সই করতে চলেছি ও এগ্রিমেন্ট সাইন করার আগেই এই এক কোটি টাকার গিফট কে দিতে পারে আরে আমার বন্ধু আমাদের মধ্যে ভালো সম্পর্ক আছে সেই কারণে ঠিক আছে এই কয়েনগুলো তোমার মালিক দিয়েছে বলে বলছিলে না হ্যাঁ সেটা কি সত্যি বলেছিলেন দেবেন কিন্তু দেননি আরে মেডিসিন হ্যাঁ মামার কি হয়েছে? তিনি কি সব সময় এমনই থাকেন? ছোটবেলার একটা ঘটনার জন্য এখন আমাদের ওপরে প্রতিশোধ নিতে এসেছে। ফालतू লোক একটা। আমাকে বলছিস? হ্যাঁ রে, তোকেই বলছি। তুই বলেছিলি আমার বাচ্চাদের কি যোগ্যতা আছে? তোর বাচ্চাদের সম্পর্কে তো পুরো শহর জানে। রাস্তায় তো ভিক্ষা করে। আর একটা কথাও যদি বলিস তাহলে হুম ছিথাম ওদের সম্পর্কে কথা বলতো আমার লজ্জা করছে। এগুলো সব তোমার ওই ছেলেমেয়েরা দিয়েছে তাই তো